খবরটা কি জানেন ম্যাডাম?
তুমি বলবে তারপর আমি জানবো।
না সেটা ঠিক আছে, এখন তাহলে কি করবো? মিটিনে সবাইকে খাওয়াবো?
না, থানায় যাব, দিবার পক্ষে কাজ করব।
কি বলছেন ম্যাডাম, দিবাল পক্ষে?
হ্যাঁ, আমরা এখন কাশেম মাতবরের কাছে যাব, ওনাকে বলবো যে উনি যেন কেসটা তুলে নেয়।
তিনি কি তুলবেন? বেদম মাল খেয়েছেন তো তিনি।
রঙ্গিলা,
দি ম্যাডাম।
আমার কাছে অসম্ভব বলে কিছু আছে?
দিনা ম্যাডাম, কিন্তু নাই। কিন্তু কেন এটা করতে চাচ্ছেন ম্যাডাম?
বকুলপুরের সবাইকে বোঝাতে দিবা ফর নাথিং আমার সঙ্গে শত্রুতা করছে, কিন্তু আমি দিবার ভালো চাই।
দি এটা করলে তো এটাই হবে।
তাহলে চলো কাশেম মাতবরের সঙ্গে দেখা করি।
দি ম্যাডাম। আচ্ছা, উগান্ডাকে সেখানে নিয়ে গেলে ভালো হয় না?
না, উগান্ডা না, বোরহান।
বোলহান মানে ফাতা বোলহান?
ওই যে আসছে, যাও ডেকে নিয়ে এসো।
আচ্ছা দি ম্যাডাম।
যায়।
আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখ, আমি তোর একটু পরে কথা কইতেছি। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আপনি আমাকে ভেঙাচ্ছেন,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
এটা করতে নেই।
দি দি দি, এটা করতে নাই, ভেঙাতে নেই। কি বলবেন বলেন?
লোবনে মুক্ত থালালাম মনে হচ্ছে।
কি ধরালেন?
কিন্তু না ম্যাডাম আপনাকে দেখেছেন।
বাদাম? কোন বাদাম দেখতেতে?
বাদাম না ম্যাডাম, ম্যাডাম।
ও ম্যাডাম, ওনারে দেখার তো আমারও খুব শখ ছিল।
দি দি তোলেন তাহলে, তোলেন।
তুলবো? কোথায় তুলবো?
আতেন আতেন, আমার সাথে আতেন।
ঠিক আছে তোলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দিবার জন্য কিছু করতে ইচ্ছে করে না?
হ্যাঁ, করতে তো ইচ্ছা করে, কিন্তু কি করুম, সে তো মামলা খাইছে।
মামলা তুলে নিলেই হয়।
কেডায় মামলা তুলবো? কাশেম মাতবর জীবনেও না। হ্যাঁ তো মার খাইছে, হ্যাঁ মরে গেল মামলা তুলবো না, বরঞ্চ দুইবার এক হাত দেখা ছাড়বো।
কাশেম মাতব্বরের সিক্রেট পয়েন্ট খুঁজে বের করেন।
মানে কি বুঝলাম না।
দুর্বল গোপন জায়গা।
ও এটা আগে কইবেন না।
কাশেম মাতব্বরের গোপন জায়গা খুঁজে বের করুন এবং সেখানে আঘাত করুন।
অথবা ওনার কোনো বাজে অভ্যাস।
হ্যাঁ, এর একটা বদ অভ্যাস আছে, হ্যাঁ টেয়া খায়। এই টেয়া খায় রায় দিতে যায় তো মধ্যে খাইছে।
তাহলে দিয়ে দেন, দিয়ে দিয়ে বলেন যে মামলাটা তুলে নিতে।
আরে কি কইতেছেন, টেয়া দিব কে করেছেন?
নো, দিবানন্দিনী।
আপনি টাকা দিবেন
ইয়েস,
কেন?
কারণ আমি চাই আপনি দিবাকে পান।
এই কথা আপনি কেমনে জানলেন?
আমি আপনার সব খবর জানি। এখন বলুন, আপনি রাজি?
অবশ্যই রাজি।
ওকে, তাহলে চলুন, আমাকে কাশেম মাতবরের কাছে নিয়ে চলুন। কথা আপনি বলবেন, টাকা আমার। আর আপনি যদি মনে করেন যে আপনি একা যাবেন, সেটাও আপনি করতে পারেন। শুধু সেখানে যাবেন, যে টাকার অ্যামাউন্টটা জেনে আসবেন আর আমাকে বলবেন।
ঠিক আছে, আমি একলা যেতে চাই।
Okay, no problem, but one condition, একটা শর্ত আছে। গণেশ হালদারকে একটা থ্রেট দিতে হবে। উনি দল ভাঙার চেষ্টা করছে। গুড্ডি তালুকদারের সাথে দেখা করে আমার নিউ বলাকা অপেরা উনি ভাঙার চেষ্টা করছে। ওনাকে জাস্ট থামিয়ে দিতে হবে।
এটা কোনো ব্যাপারই না, আপনি কোনো চিন্তাই করবেন না। আচ্ছা আমি তাহলে যাই।
যান, best of luck.
Thank you.
Bokulpur টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।